হ্যালো বন্ধুরা, আজকে আরও একটি সূর্যাস্তের ছবি আমি এঁকে দেখাবো। একটি গ্রামে সূর্যাস্তের ছবি কত সুন্দর দেখা যায় সেটি এই ছবিতে দেখতে পাবো। যেহেতু ছবিটি মন থেকে আঁকা, তাই ধীরে ধীরে পেন্সিল দিয়ে আগে খুব হালকা করে আইডিয়া করে নিলাম। তারপর জেল পেন দিয়ে আমি এটাকে বর্ডার দিয়ে দিচ্ছি। যেহেতু খুব সুন্দর গ্রাম আমি চাক্ষুষ সামনে থেকে আমি দেখিনি, তাই আমাকে আগে পেন্সিল দিয়ে অল্প আন্দাজ করে নিতে লাগলো। আর যদি সামনে থেকে আমি সব সময় দেখে থাকতাম তাহলে হয়তো আমাকে পেন্সিল দিয়ে আঁকতে লাগতো না, একবারে আমি জেল পেন দিয়ে করে নিতাম। তবে আমি বড়দের মুখে যা শুনেছি এবং সিনেমায় মাঝে মাঝে যে দেখা যায় গ্রামের ছবি, গ্রামের দৃশ্য, সেগুলো থেকে একটি আন্দাজ পাওয়া যায়। তার থেকেই আমার ছবিখানি করা। ছোটোবেলায় যদিও গ্রাম দেখেছি ঠিকই, তবে খুব সুন্দর গ্রাম আমার দেখার সৌভাগ্য হয়নি। তাই সেখান থেকেও আইডিয়া নিয়ে এবং বড়দের মুখে শোনা এবং ছবিতে দেখা সব কিছু মিলেমিশে একটি ছবি এখানে আমি করছি। আর সেটি হবে সন্ধ্যাবেলার ছবি। সন্ধ্যাবেলার আকাশের রং, জলের রং, সমস্ত প্রকৃতির রং কেমন হয়ে যায় সেটাই দেখার বিষয় আছে। আঁকা হয়ে গেল, এখন সেটাকে আমি অয়েল পেস্টেল কালার দিয়ে রং করছি। এই যেখানে একটি ছবি আছে, বাউল গান গেয়ে যাচ্ছে। আমি কিন্তু এরকম কখনো দেখিনি যে পথে বাউল গান গেয়ে যাচ্ছে, সেটা আমি শুনেছি। হ্যাঁ, তবে বাউল তো অবশ্যই দেখেছি। কোনো অনুষ্ঠানে যখন তারা গান গাইতেন তখন তাদের পোশাক, তাদের গানও শুনেছি।
তো সেখান থেকেই আইডিয়া নিয়ে করা। প্রথমে আমি হালকা করে রঙগুলো করছি, দেখি কেমন লাগে। তারপর যদি বেশি ভালো না লাগে তাহলে সেখানে পরে অল্প গাঢ় রং করে দেব। আকাশে আরও কাজ করতে হবে, সেটা আমি পরে করব। আগে পুরো ছবিটি রংটিকে লাগিয়ে নিই। ওই যে বললাম যে আমি সামনাসামনি যদি দেখে থাকতাম তাহলে একবারই সব কিছু আমি করে ফেলতাম। মনের ভাবনা আমাকে অনেক জোর দিতে হচ্ছে, আর যদি আমি সামনাসামনি দেখতাম তাহলে ভাবনাতে এত জোর দিতে লাগতো না হয়তো। তবে আমি খুব ভাবতে ভালোবাসি, আর ভেবে ভেবে মনে হয় আমি চোখের সামনে একটি ছবি ফুটিয়ে তুলি, যেটা মনে হয় যেন সত্যি আমি দেখেছি এবং আমার চোখের সামনেই সেই দৃশ্যটি আছে। সেরকমভাবে গভীরভাবে ভাবতে ভাবতে আমার তাই মনে হয় যে কোনো জিনিস, অজানা জিনিস, অচেনা জিনিসও যেন আমার চোখে ভেসে ওঠে। যে জিনিস আমার ভালো লাগে, গুরুত্ব দিয়ে ভাবি, সেটা যেন আমার চোখের সামনে ভেসে ওঠে আর মনে হয় যেন আমার নিজের চোখে দেখা। তাই আমার ভাবতে বেশি অসুবিধা হয় না এবং ভেবে কোনো জিনিসকে একটা আন্দাজ করতে আমার অসুবিধা হয় না। তবে ছবিটা আমি করছি, তোমরা দেখো, যারা তোমরা সুন্দর গ্রাম দেখেছো তারা তোমরা কমেন্টস করে জানিও যে কেমন হয়েছে আর কি কি দিলে ভালো লাগতো আর কি কি জিনিস থাকে সুন্দর গ্রামে, সেটা যদি তোমরা কমেন্টস করে জানাও তাহলে সেই জিনিসটা আমার জানা হবে এবং পরবর্তীতে আমি আরও সুন্দর করে আঁকতে পারবো। এখানে আমি আরও একটি জিনিস আঁকতে পারতাম, সেটা হচ্ছে রাখাল বাড়ি ফিরছে বা একজন চাষি কাঁধে নাঙল নিয়ে বাড়ি ফিরছে, সঙ্গে কিছু গরু, হ্যাঁ সেগুলো আঁকতে পারতাম। তো সেগুলো আমি করিনি।
তো তোমরা বলবে যে আর কি কি জিনিস দিলে সুন্দর গ্রামের ছবি আরও ফুটে উঠত। আর নদীতে যে এমন নৌকো চলে সেটাও শুনেছি, কিন্তু এমন পালতোলা নৌকোতে কোনোদিন উঠিনি বা সামনে থেকে দেখিওনি, তাই হয়তো এত সুন্দর ফোটাতে পারিনি। যদি দেখে থাকতাম সামনে থেকে। আমার খুব ইচ্ছে এমন একটি নৌকোতে উঠব যেটা নাকি বৈঠা দিয়ে চালানো হবে। আমি উঠেছিলাম, সেটা হচ্ছে মোটর লাগানো নৌকো, সেটাতে এত প্রাণ খুঁজে পাইনি। তো বন্ধুরা, তোমরা কমেন্টস করে জানিও আর কি কি আঁকা যেত এখানে। তো ছবিটি শেষ হয়ে গেল। অনেক ধন্যবাদ তোমাদের।